কুরাইশ, লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আছে না নাই? আছে। কিন্তু দুটো সূরা, সূরাতুল ফাতিহা এবং ইখলাস, এই সূরার যে নাম, এই নামের শব্দটা সংশ্লিষ্ট সূরার ভিতরে নাই। ইমাম যদি সূরা ফাতিহা না বলে আগে ইখলাস দিয়ে শুরু করে আপনি নামাজ পড়বেন না। কেন? লোকমা দিবেন, এটা সিস্টেম না। ইমামকে আপনি বলবেন হলো না, নামাজের মধ্যে লোকমা দিয়ে তাকে চেঞ্জ করায় দিবেন। চেঞ্জ যদি সেই ইমামটা না হয়, সে যদি রুকু একবার করতে হবে, তিনবার রুকু করে, সেজদা দুইবার দিতে হবে, শেষ তিনবার সেজদা দিল, সেই সময় আপনি তাকে মানবেন না, লোকমা দিয়ে দিবেন। এরপরেও যদি ইমাম ইচ্ছা করে যদি কোনো ভুল করতে থাকে, সেই সময় তার পেছনে আর ইক্তেদা করা যাবে না। অধিকাংশ ইমামরা বলেছেন সেই সময় ওই স্বৈরাচারী ইমামের পেছনে দাঁড়ায়া তার ঘাড়টা শক্ত করে ধরে ঘাড় মটকা দিয়ে মসজিদ থেকে ধাক্কা মেরে বের করে দিতে হবে। কেন ধাক্কা মারতে হবে? এর কারণ হলো সে নবীর যে সুন্নাহ লঙ্ঘন করেছে, আল্লাহর আইনকে লঙ্ঘন করেছে, পদ্ধতি লঙ্ঘন করেছে, এই জন্য তাকে ঘাড় ধাক্কা দিয়ে মসজিদ থেকে বের করে দিতে হবে। ঠিক তেমনই সমাজের যারা আজকে নেতৃত্ব দিচ্ছে, তারা যদি ইসলাম দিয়ে যদি নেতৃত্ব না দেয়, কোরআন দিয়ে যদি নেতৃত্ব না দেয়, ইমামদের দায়িত্ব হলো তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া। ঘাড় ধরা কি এত সস্তা? খালি তো বললেন ঠিক, মারলেন তো ভালোই। এটার জন্য একটা সম্মিলিত শক্তির দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? এটাকে একা একা করা যায়? একটা সম্মিলিত সংঘবদ্ধ শক্তির দরকার, যা গঠন করেছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। করেন নাই? এরপরও মক্কায় কি মার দিছেন না মার খাইছেন? আসতে কয়, মক্কায় মক্কায় মার খাইছেন না মার দিছেন? খাইছেন, কারণ ক্ষমতা তো তার হাতে ছিল না। তখন মক্কার সিটি মেয়র হলো আবু জেহেল, বিনা ভোটে। কি ভোটে? বিনা ভোটে। হ্যাঁ, তাহলে এটা আবু জেহেলের সুন্নাত কিন্তু। হ্যাঁ, আবু জেহেল এগুলো করত। আচ্ছা, বেশি কিছু কি বলা লাগে? বোঝা যায় না, বোঝা যায় না, কথা বোঝা যায় না। আমার নবীজি তার পাওয়ার হাতে নাই, জনবল তেমন নাই। জাবালে নূর থেকে নামলেন, গারে হেরা থেকে নামলেন, এসেই বলছেন জাম্মিলুনি জাম্মিলুনি খাদিজা লাকাদ খাশিতু আলা নাফসি, আমি আমার জীবন নিয়ে শঙ্কিত, আমি মনে হয় বাঁচবো না।
আমি আল্লাহর নবী, তোমার কি বিশ্বাস হয়? খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, আপনি আমার স্বামী, 15 বছর ধরে দাম্পত্যময় জীবন চালালাম, একটা দিন যার মুখ থেকে অযাচিত কোনো মিথ্যা কথা শুনলাম না, আপনি আল্লাহর নবী হবেন এতে কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ বলবেন না? সবার কাছে সার্টিফিকেট পাওয়া গেলেও বইয়ের কাছে সার্টিফিকেট পাওয়া কিন্তু সস্তা না। সস্তা? আপনি যত বড় বুজুর্গ হন, বউয়ের কাছে বুজুর্গ হওয়া কঠিন। বউ জানে তুমি কত নম্বর লুচ্চা, ঠিক আছে না? বউ জানে তুমি কত নম্বর ভণ্ড, এটা বউয়ের জানা আছে। হুজুরগিরি সব জায়গায় খাটে না। তুমি কত বড় হুজুর আমার জানা আছে কিন্তু, বুঝেন নাই? কিন্তু আমার নবীজি তার ব্যক্তিত্বটা এত মানে মজবুত ছিল যে, তার ব্যক্তিত্ব এত মজবুত ছিল যে তার স্ত্রী পর্যন্ত কেঁদে সাক্ষী দিচ্ছেন আপনি আল্লাহর নবী হবেন। জোরে কোন সুবহানাল্লাহ। বউটা ইসলাম কবুল করলেন, সাথে আরো দুই একজন ইসলাম কবুল করে ফেললেন। সামান্য কয়েকজনকে নিয়ে দাওয়াতি কাজ শুরু করলেন। এর মাঝে দেখা গেল কাফের মুশরিকরা রাসূলকে টার্গেট করে ফেলেছে, নবীজির পক্ষে যারা এসেছে তাদেরকেও টার্গেট করে ফেলেছে। ইতিহাস সবার কম বেশি জানা আছে। গত রমজানে আমি উমরায় গিয়েছিলাম। যে বন্ধুর কথা আমি বলবো সেই বন্ধু আজকে দুনিয়াতে নাই, মারা গেছে। মিজান নামে একজন ভাই আমার, মক্কায় গেলাম, তার নিজের গাড়ি নিয়ে আমাকে ঘুরালেন এবং বললেন, বন্ধু আমার বাসায় আপনি থাকবেন, আপনি যদি বলেন সাধারণ পানি ছাড়া, কি বলেন, জমজম পানি ছাড়া কোনো পানি আমি খাবো না। তিনি যে কয়দিন আমি তার বাসায় ছিলাম, টোটাল টাইমটা সে আমাকে জমজম পানির সেবা দিয়েছে। খুবই মেহমানদারি করেছেন। তিনি আজকে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। হঠাৎ করে আজকে সন্ধ্যার দিকে তার কথা মনে হয়ে গেল। ওই বেচারি আমাকে গোটা মক্কা নগরী ঘোরাফেরা দেখাচ্ছেন গাড়িতে করে। যাওয়ার সময় হঠাৎ করে এক জায়গায় ব্রেক দিয়ে বলছে, বন্ধু এই যে ফাঁকা স্থানটা দেখতে পাচ্ছেন, এই ফাঁকা স্থানের চতুর্পাশে বিল্ডিং, কিন্তু মাঝখানটা যে ফাঁকা দেখতে পাচ্ছেন বাত্তা কুরাইশ, এই জায়গায় ফাঁকা রাখার কারণ হলো এই জায়গাতে প্রত্যেক দিন বেলালকে তার মনিব উমাইয়া নিয়ে এসে হাত পা বেঁধে পিঠের উপরে বুকের উপরে পাথর চাপা দিয়া জন্মের মতো তাকে নির্যাতন করত, নিপীড়ন করত। এই জায়গা তার বড় সাক্ষী হয়ে আছে। চোখে পানি চলে এলো।
আরে এই জমিনে সাইয়েদনা বেলালকে ধরে মারতে মারতে রক্তাক্ত করেছে। সাইয়েদনা বেলালের মাথা থেকে পা পর্যন্ত এমন কোন জায়গা নাই যে জায়গায় জখমের চিহ্ন ছিল না। শুধু একটা অপরাধ, বেলাল মুখ থেকে ঘোষণা করেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু সেই বেলালকে মেরে রক্তাক্ত করে ফেলা হলো। ইসলাম থেকে এক চুল পরিমাণ নড়লেন না। খাব্বাবকে ধরে জ্বলন্ত অঙ্গারে পিঠটাকে চাপায় দেওয়া হলো। পিঠের ভিতরে চর্বিগুলো গলে গলে সেই অঙ্গারগুলো ঢুকে গেল। সাইয়েদনা খাব্বাবের মুখ থেকে এক চুল পরিমাণ আল্লাহর নামটা তারা বাদ দিতে পারল না। খাব্বাবের মুখ থেকে বের হয়ে গেল বারবার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সব কালেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে, কিন্তু নির্যাতন শুরু হয়েছে। সকল নির্যাতনকে আমার রাসূল নিজের চোখে দেখলেন, নিজে অত্যাচারিত হলেন। রাসূলকে রক্তাক্ত করা হয়েছিল। সেজদায় যাচ্ছেন, রুকুতে তাসবিহ পড়ছেন, উটের পচা নাড়ি ভুঁড়ি নবীর পিঠে চাপিয়ে দেওয়া হয়েছিল। মুখ থুবড়ে নবীজি জমিনে পড়ে গেছেন। এই অত্যাচারগুলো তিনি সহ্য করেছেন, সাহাবায়ে কেরাম সহ্য করেছেন, শুধুমাত্র একটা কারণ, কাকে মেনে নেওয়া।